নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি। বুঝতেই পেরেছেন আমার পেছনের জায়গাটা দেখে, হ্যাঁ, মোহনবাগান তাঁবু থেকে মোহনবাগানের গুরুত্বপূর্ণ ম্যাচ, প্রতিপক্ষ চেন্নাইন এফসি। এই যে মোহনবাগান একে গেল পয়েন্ট তালিকায়, আবার মোহামেডানের বিরুদ্ধে বেঙ্গালুরু জয়ের কারণে দ্বিতীয় স্থানে নেমে এলো। এই মুহূর্তে নটা ম্যাচ খেলে কুড়ি পয়েন্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছে শীর্ষে বেঙ্গালুরু, এবং আটটা ম্যাচ খেলে সতেরো পয়েন্ট নিয়ে কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে মোহনবাগান। আর গোল ডিফারেন্স কিন্তু পনেরো ষোলো, খুব একটা কিন্তু ডিফারেন্স যেটা ছিল সেটা কমে গেছে। টু টু ওয়ানে মোহামেডানের বিরুদ্ধে জয়লাভ করার জন্য বেঙ্গালুরু। তবে এই যে লড়াইটা, এই লড়াইটা কিন্তু এই শীর্ষস্থান দখলের, আবার চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ রয়েছে, এই ম্যাচ যদি মোহনবাগান জিতে যায় তাহলে সেক্ষেত্রে আবারও কিন্তু শীর্ষস্থানে চলে যাবে মোহনবাগান। একটা সুযোগ রয়েছে, একদম সুযোগ হাতছানি দিচ্ছে। এই যে লড়াইটা কোচ মোলিনা কিন্তু Enjoy করছেন। যখন প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করা হয় কোচকে যে এই যে একটা লড়াই, প্রথমে বেঙ্গালুরু শীর্ষে ছিল, তারপরে আপনারা শীর্ষে গেলেন জামশেদপুরকে হারিয়ে, আবার মোহামেডানকে হারিয়ে দিয়ে বেঙ্গালুরু শীর্ষে উঠলো, আবার কিন্তু আপনাদের কাছে হাতছানি রয়েছে যে চেন্নাইয়ের বিরুদ্ধে দুরন্ত জয়লাভ করে শীর্ষস্থান দখল করার। এই যে একদম কাছাকাছি রয়েছে বেঙ্গালুরু এবং মোহনবাগান সুপার জায়ান্টের এই যে ধরাধরি খেলাতে Enjoy কিন্তু করছেন কোচ মোলিনা, বলাই বাহুল্য। তবে আরও একটা বিষয় দেখার থাকবে যে স্টুয়ার্ট, স্টুয়ার্টকে নিয়ে দীর্ঘদিন চর্চা চলছিল, স্টুয়ার্ট চোট পেয়েছিলেন, তারপরে তিনি দুটো ম্যাচ খেলেননি। এই ম্যাচে স্টুয়ার্টের কামব্যাক হতে পারে। তবে স্টুয়ার্ট প্রথম একাদশে শুরু করবেন নাকি তিনি পরিবর্তন হিসেবে দিমিত্রির পরবর্তীকালে দেখা যাবে, এ নিয়েও কোচ জানিয়েছেন যে পুরোটাই চমক থাকবে, ম্যাচেই দেখা যাবে। আশিস রায় পুরো ফিট হয়ে গেছেন, আশিস রায় ব্যাক করবেন না দীপেন্দু, এ নিয়েও একটা কৌতূহল রয়েছে সমর্থকদের মধ্যে। তবে তার আগে এই যে ধরাধরি খেলা বেঙ্গালুরু এবং মোহনবাগানের, এটা নিয়ে কিন্তু কোচ খুবই এক্সাইটেড। তিনি জানিয়ে দিলেন আমি মজা পাচ্ছি, বিষয়টা Enjoy করছি। তো কি বললেন এ নিয়ে বিশদে কোচ মোলিনা, সেটাই আপনারা একবার শুনুন।
How, how Bengaluru, Bengaluru.
Bengaluru F C, because few days ago, Bengal, how do you uh, how do you enjoy the battle against Bengaluru F C?
Yeah, Bengaluru what? You tell Enjoy, enjoy, enjoy.
Because few days ago, uh, few days ago, Mohun Bagan uh, uh, was in number one.
Ah,
Now uh, Bengaluru has to take, take the place. Now Mohun Bagan again has the chance to take uh, to revive the uh, place, uh, number one place. So how do you enjoy the battle? Is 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 it is it uh, extra motivation for your team or uh, something else?
It's, it's, you know, I enjoy every day. I enjoy every day with my work. I love my work. I come here every day to work and enjoy with the training session with my players, preparing the match tomorrow. I will enjoy the match, and that matters, right? That, that's, that's, that's the point of um, not only football player, um, sportman, you know, it doesn't matter the sport. We like to compete. We like, we love that battles, you know, and we want to be there.
Fighting. I can explain better. Sorry. <laughs> That sometimes we, we win the battle, sometimes not. Hopefully, we will win tomorrow, and hopefully, I don't know. In that, in that moment, it's not a, for me, it's not a point about a battle against Bengaluru. My battle tomorrow is against Chennai, you know? And my battle is with all the teams of, of uh, I S L right now, trying to be on the top. And it's uh, a long, a long trip still, right? A long, uh, a lot of, of, of matches to play still. And for me, it's not right now, it's not a battle between Bengaluru and Mohun Bagan. It's Northeast, it's Goa, it's coming, it's uh, Mumbai. It's not well now, but maybe they can come back, you know. Uh, Kerala, Chennai is a really good team, you know. Uh, it's really difficult every, every match here, and I try to enjoy every, every day with the battle. <laughs> Thank you.
Thank you.